বর্তমান সমাজের যুবক যুবতী যারা আছে, এদের ভিতরে দুটো জিনিস গঠনের সবচাইতে বেশি প্রতিযোগিতা চলে। একটা হচ্ছে নিজের ক্যারিয়ার, আমাকে শিক্ষিত হতে হবে, আমাকে স্মার্ট হতে হবে, আমাকে আধুনিক হতে হবে, আমাকে ডিজিটাল হতে হবে। এই সমাজের সব জায়গায় আমাকে সুদর্শন হিসাবে, যোগ্যতা সম্পন্ন হিসাবে প্রেজেন্ট করতে হবে। এটা তাদের মাথায় সব সময়ের জন্য কাজ করে, ঠিক কিনা বলেন? কিসের যুবক, কিসের যুবতী, সবার ভিতরে স্মার্টনেস, যোগ্যতা, কোয়ালিফিকেশন সব সময়ের জন্য চলছে চলছে। আর এইটা নিয়ে সবচাইতে বেশি টিচ করে একজন আরেকজনকে। খ্যাত কেমন করে কথা বলে, খ্যাত কিভাবে হাঁটে, খ্যাত কিভাবে টুপিটা পরেছে, কিভাবে জামাটা পরেছে, এইভাবে একজন আরেকজনকে ইয়াং জেনারেশন যারা আছে সবসময় একজন আরেকজনকে টিচ করে সব সময়। নিজেকে দক্ষ যারা বানাইতে চাও, তোমাদের জন্য আমি বলছি শোনো, দক্ষতা কি জিনিস? দক্ষতা একটা মাত্র জিনিসের নাম, তা হচ্ছে সৎ এবং সততা। যার ভিতরে সততা আছে, যার ভিতরে আদর্শ আছে, এর চাইতে ডিজিটাল, এর চাইতে স্মার্ট, এর চাইতে ভালো মানুষ, গ্রহণযোগ্য মানুষ জমিনে একজনও নাই। হে যুবক, তোমাকে বলছি সুন্দর করে কথা বলতে শিখো। হ্যাঁ, এটা দোষের না, তবে সুন্দর করে কথা বলার আগে ভদ্রভাবে কথা বলা শিখতে হবে। শিক্ষিত হওয়ার আগে ভদ্রতা হতে হবে, ভদ্র মানুষ হতে হবে, মানুষের সাথে সদাচরণ করতে হবে, নিজেকে সৎ বানাতে হবে। এর চাইতে বড় ডিজিটাল আর কোনো কিছু নাই। আমি সৎ, তুমি জানো না? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তোমার মতো স্মার্ট ছিল না দেখতে। কাজী নজরুল ইসলাম এমন ডিজিটাল ছিল না দেখতে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি এত স্মার্ট ছিল না। অনেক সাহিত্যিক কবি তো এমন ছিল, নিজে সুন্দর করে কথা বলতে পারতো না। রবীন্দ্রনাথ ঠাকুর এক জায়গায় দাঁড়ায়া দশ মিনিট বক্তব্য দেবে, এই ক্যাপাসিটি ছিল না। দশ মিনিট বক্তব্য দেওয়ার মতো যোগ্যতা রবীন্দ্রনাথ ঠাকুরের ছিল না। উনি শুধু লিখতেই পারতেন, কথা বলতে পারতেন না। ওনাকে যখন বিশ্বকবি উপাধি দিয়ে নোবেল প্রাইজ দেওয়া হলো, তখন তাকে বলা হয়েছিল তুমি একটু কিছু লেখো। তখন উনি ভাষা হারিয়ে ফেলেছিলেন, কি লিখবেন? কলম দিয়ে ছোট্ট একটা বিন্দু, একটা ফোঁটা দিয়েছিলেন কাগজের উপরে, কাগজের উপরে একটা ফোঁটা দিয়েছিলেন। বলেছিলেন বিশ্বকবির কলমের এই ফোঁটাটাই হচ্ছে বিশ্ব মানুষের জন্য একটা সুন্দর উপহার।
আর ওনাকে যখন নোবেল প্রাইজ দেওয়ার পর বলা হয়েছিল আপনি কিছু বলেন, উনি কাঁপতে কাঁপতে ঘেমে যাচ্ছিলেন, উনি অক্কা যাওয়ার মতো একটা পরিস্থিতি হয়ে যাচ্ছিল, বারবার মূর্ছে যাওয়ার মতো একটা পরিস্থিতিতে পড়ে গিয়েছিলেন। তখন বোঝা গেছিল ইনি কথা বলতে পারবেন না, তারপরেও কিছু কথা বলতে পারতেন। এখন তোমরা যারা খুব বেশি কথা বলার জন্য, নিজেকে ফিটফাট করার জন্য, ডিজিটাল করার জন্য, কোয়ালিফাই করার জন্য খুব বেশি পরিমাণ আগ্রহ প্রকাশ করছো, তোমাদেরকে বলছি নিজেকে যোগ্যতা সম্পন্ন করে গড়ে তোলো। ভালো রাইটার হও, ভালো লেখক হও, কবিতা লেখো, সাহিত্য লেখো, নিজেকে যোগ্যতা সম্পন্ন করে তোলো। তোমার এই প্রতিভা আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বব্যাপী সব কিছু প্রকাশ করে দেবেন। আলহামদুলিল্লাহ। আর কত সুন্দর সুন্দর যুবক দেখা যায়, আরে মাঝে মাঝে অবাক লাগে। এটাকে খারাপ বলি না, যে শীতকাল আসবে দেখবেন জিন্সের প্যান্ট পরে একেবারে বুট জুতা পায়ে দিয়া সুন্দর করে শার্ট টার্ট পরে মাফলার একেবারে পাচা ইজি বাইক চালাইতে বের হয়, ভ্যান চালাইতে বের হয়। ভ্যান চালানো ওখানে শেষ, দোকানে বসবে, যে এমনভাবে কথা বলবে, ও যে ভ্যান চালায়, ও যে ইজি বাইক চালায়, এটা উপলব্ধি করার কোনো সুযোগ নাই। আমি এটাকে ছোট করে দেখছি না, আমি শুধু এতটুকু বলছি যে তোমার ভিতরে যদি যোগ্যতা থাকে, বুট দরকার নাই, জিন্সের প্যান্ট দরকার নাই, তোমার ভিতরে খুব বেশি স্মার্টনেস দরকার নাই, তোমার ভিতরে যোগ্যতা আছে, কোয়ালিটি আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানের শিখরে তোমাকে এমনি নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। আমাদের বর্তমান যিনি বাইতুল মুকাররম মসজিদের খতিব মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া, ওনাকে দেখেছেন কেউ আপনারা? দেখেন নাই। উনি পাঁচ ফুটও হবেন না, চার ফুট থেকে সামান্য একটু উঁচু হইতে পারে, চার ফুট সামথিং, সাড়ে চার ফুটের মতো হবে সম্ভবত লোকটা। আহারে, কোনো ভাব নাই, কোনো স্মার্টনেস নাই, কোনো ডিজিটাল সিস্টেম নাই। ওনার ভিতরে সবসময় তলব আছে, শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, আমার সমাজের জন্য কিছু করতে হবে। যে পরিমাণে স্টাডি উনি করেন, এখনও পর্যন্ত মনে করেন যে কিছু ছবি ভাইরাল হয়, দেখবেন মসজিদে মেহরাবের এখন এইরকম করে বসে থাকে। দেখছেন আপনারা পিকচার দেখছেন না? মসজিদের বাইতুল মোকাররমের মসজিদের মেহরাব একেবারে এই মতো। আমার তো একটু দেখা যায় যে না বসে আছি, তাকে তাও দেখা যায় না, একেবারে কর্নার একটু ফুটা। তা তুমি আলেম হবা, নিজেকে একেবারে সুন্দর করে চার পাঁচ রকমের কালারের পাঞ্জাবি গায়ে দিয়া, সুন্দর সুন্দর বেড়াচাটা টুপি মাথায় দিয়া, রুমাল দিয়া, এইটাকে সাজসজ্জিত না করে তোমার ভিতরে যেটা আছে ওইটাকে আগে কোয়ালিফাই করো, দেখবা এটা পৃথিবী তোমার জন্য এমনি উপহার দেবে। ইদাল মারউ লাম ইউদান্নিস আল্লাহু মি'রাদাহু ফাকুল্লুন রিদাআন কুল্লু ইয়ারতাদিহি জামিল। আর ইন্টারমিডিয়েটে আমরা পড়েছিলাম, এক কবি চমৎকার করে বলতেছিলেন যে যখন মানুষটা দামি হয়ে যায়, মানুষটা যখন নাম করা হয়ে যায়, মনে করেন বিসিএস ক্যাডার, মনে করেন বিশাল বড় একজন মুফতি, একজন আল্লামা, একজন রাষ্ট্রপতি, একজন প্রধানমন্ত্রী, একজন উপদেষ্টা, মানুষটা যখন দামি হয়ে যায় তখন এই মানুষের গায়ে ছেঁড়া জামা থাকলেও ওইটাই বিখ্যাত হয়ে যায়। যদি দুই টাকার একটা চাদর থাকে ওইটাই বিখ্যাত হয়ে যায়। আর যুবক, তুমি জানো না, তোমার ভিতরে যোগ্যতা নাই, তুমি লেখাপড়া করছো না, নিজের ক্যারিয়ার নিয়ে ভাবছো না, তুমি নিজেকে ডিজিটাল করার চিন্তা ফিকির করছো। তুমি যখন জিন্সের প্যান্ট পরে বের হবা তখন মানুষ বলবে পাগল কোথাকার, পাগল কোথাকার, এত বিলাসী ভাব আসে কোন জায়গা দিয়া। তুমি যখন সুন্দর পরিপাটি করে বের হবে রাস্তা দিয়ে, তখন মানুষ বলবে লেখাপড়া না শিখে এই ভাব দেওয়া শিখতেছে, এর মতো গদ্যপার আমার এলাকায় নেই। বলবে কি বলবে না? বলবে। এই জন্য ইয়াং জেনারেশন যারা আছেন, আমি আপনাদেরকে বলবো, একেবারে মন থেকে বলছি, চেহারা সুন্দর করা দরকার, নিজেকে স্মার্ট করা দরকার, সুন্দর করা দরকার, হ্যাঁ এটা অস্বীকার করছি না, তবে সবার আগে নিজের কেরিয়ার গঠন করো। লেখাপড়া করতেছো, ভালো করে লেখাপড়া করো। কর্মক্ষেত্রে আছো, মন দিয়ে কর্মক্ষেত্রের ভিতরে পরিশ্রম করতে থাকো, পরিশ্রম করতে থাকো। গবেষণা করতেছো, গবেষণা করতে থাকো। তুমি তোমার পরিবারকে কিছু দাও, তুমি তোমার সমাজকে কিছু দাও, তুমি তোমার রাষ্ট্রকে কিছু দাও। এই বিশ্ব তোমার দিকে তাকিয়েছে, তুমি এদেরকে কিছু দিতে থাকো, দেখবা এই বিশ্ব তোমাকে মাথায় করে রাখবে, ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার আর একটা হচ্ছে যুবকদের ভিতরে, যুবতীদের ভিতরে মারাত্মক একটা ফিতনা, তা হচ্ছে আমাকে ফেমাস হতে হবে, ভাইরাল হতে হবে। আছে না নাই বলেন? বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা তো দুই চার জায়গায় আমাদেরকে নেয়, দিনের খেদমত যতটুক পারি আল্লাহ পাক রব্বুল আলামিন করান। কোরআন শিখছিলাম, হাদিস শিখছিলাম, মা বাবা এখানে আলহামদুলিল্লাহ খুব যত্ন সহকারে দিছিল আমাদের উস্তাদরা, আন্তরিকতার সাথে আমাদের পিছনে সময় শ্রম দিয়েছেন। সময় শ্রমে আলহামদুলিল্লাহ দুই কথা বলা শিখছি, বিভিন্ন জায়গায় যেতে হয়। উঠতি বয়সের অনেক ছেলে পেলে বক্তা হতে চায়, শিল্পী হতে চায়, কারি হতে চায়, কথা বুঝতে পেরেছেন? মাদ্রাসায় পড়ে, আবার সুর দিয়ে এমন সিস্টেমে বয়ান করে, অনেকে আবার আবেগে আপ্লুত হয়। আমি এটা ভালো খারাপ সেটা আগে বলছি না, আমি বলছি এটা যে ওয়াজ করার জন্য, বয়ান করার জন্য তো একটা যোগ্যতা দরকার আছে। কথা বলেন, কমপক্ষে কামিল পাশ করো, দাওরা পাশ করো, মাস্টার্স কমপ্লিট করো, ইফতা কমপ্লিট করো, পিএইচডি হোল্ডার হও, তারপরে তুমি এই জগতে এসে কথা বলবা। তোমার আগে তো বয়ান করা দরকার না, আগে তো তোমার বয়ান শিখা দরকার।
মনে রাখবা, সুন্দর করে সুর দিয়ে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারলেই জ্ঞানী হওয়া যায় না, বুদ্ধিমান হওয়া যায় না, মানুষের কাছে সমাজের কাছে দাম পাওয়া যায় না, সমাজের কাছে গ্রহণযোগ্যতা পাওয়া যায় না। যদি যেত তাহলে এই যে বাজারঘাটে দেখেন বিভিন্ন হাটের দিনে শ্রীপুরীর ট্যাবলেট বিক্রি করে, আছে না? সাপের গেলা দেখায়, তাবিজ বিক্রি করে, এই গাছের শিকড় বাকড় এইগুলো বিক্রি করে, আচার বিক্রি করে, তারপরে ওষুধ বানায়, হারবাল ওষুধ বিক্রি করে। এরা কি আপনার চাইতে মানে একজন বক্তার চাইতে কম বক্তব্য দেয় নাকি? এদের বক্তব্যের ভিতরে কোনো গলদ আছে? এদের বক্তব্যে বিমোহিত হয়ে মানুষ ওখান থেকে দুই টাকার জিনিস দুশো টাকাতে কিনে নিয়ে যায়। আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? দুই টাকার জিনিস দুইশো টাকাতে কিনে নিয়ে যায়, আর বাড়ি এসে নিজের কপাল নিজে থাপড়ায়, আহারে কিনা বক্তব্য শুনছিলাম, বিমোহিত হয়ে গেছে। তো আমার এই সমস্ত উঠতে বয়সের দাড়ি ওঠে নাই বা এখন লেখাপড়া শেষ করে না, এরা যখন অনেক সময় মঞ্চে বসে বয়ান করে, আমার ওই মানে সাপের তাবিজ বেচা ওই সমস্ত কবিরাজদের কথা মনেও পড়ে, শ্রীপুরের ট্যাবলেট বিক্রি করার সমস্ত কবিরাজের কথা মনে পড়ে যে আরে এরা যদি আর একটু লেখাপড়া শেষ করে এই জায়গায় আসতো কতই না সুন্দর হতো। কিন্তু আবার এরা ভাইরাল হওয়ার জন্য চব্বিশ ঘন্টা ফিকির করে, কিভাবে ভাইরাল হওয়া যায়, কোন টাইটেলে ভাইরাল হওয়া যায়, নিজেকে ফেমাস করা যায়, সব জায়গায় পরিচিতি লাভ করা যায়, এটার জন্য তারা সদা সর্বদা সবসময় তারা ব্যাকুল। আর আমাদের ভিতরে কিছু লোক আছে ভাইরাল মানুষ দেখে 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 তাদেরকে ইনভাইট করে, তাদেরকে ডেকে এনে সভা কনফারেন্স সব কিছু করে। আচ্ছা বলেন দেখি, এদেশে যত জিনিস ভাইরাল হয়েছিল কোনো কিছু কি আছে? কথা বলেন দেখু, ভাইরাল জিনিস থাকে না। কি থাকে না বলেন? যুবকদের বুঝতে হবে কি জিনিস থাকে না, ভাইরাল জিনিস থাকে না। মসজিদের ভিতরে তো দুই একটা শব্দ বলছি, আপনারা বুঝবেন, তারপরেও একটু শুনতে খারাপ লাগলেও বলছি। এখন যারা মুরব্বী আছেন এনারা আপনারা জানেন যে একসময় সবার মুখে মুখে ছিল বেদের মেয়ে জ্যোৎস্না কথা দিয়েছে। ভাইরাল গান ছিল না বাংলাদেশে? আছে আজকে আর কেউ বাজায়? বাজায় আজকে কেউ বাজায়? এইরকম কত রকমের গান যে আপনারা শুনেছেন, সবার মুখে মুখে একটা আসছে, সবার মুখে মুখে সেই গান। ওই গানগুলো এখন আর আছে? কেউ বাজায় না। তোমার ভাইরাল সিস্টেমটা হঠাৎ করে আসে, আবার হঠাৎ করেই চলে যায়। ওটা হচ্ছে পায়খানার মতো, টয়লেটের মতো। মনে করেন যখন আসে প্রবল বেগ নিয়ে আসে, আপনাকে ওইটা বাইতুল খালা পর্যন্ত নিয়ে যাবে, ওখানে পায়খানা করা শেষ, টয়লেটের কাজ শেষ, আর সব চিন্তা ফিকিরও শেষ। কথা বুঝতে পেরেছেন? আর সূরা ফাতিহা, জন্মের পর থেকে আপনার কানের ভিতরে সূরা ফাতিহার শব্দ আছে না নাই? কথা বলেন। ফজরের নামাজে সূরা ফাতিহা পড়েছে না ইমাম সাহেব? গত জুমায় পড়েছে না? প্রতিদিন সূরা ফাতিহা ইমাম সাহেব নামাজে পড়ে। আজ পর্যন্ত কারোর কি এরকম মনে হয়েছে না এটা পুরাতন হয়ে গেছে, এটা এখন আর ভালো লাগে না, সূরা ফাতিহা বাদ দিয়ে আর একটা পড়ি? হে যুবক, তোমাদেরকে বলছি আল্লাহর রাস্তে ভাইরালের পিছনে কেউ ঘুরবে না, কেউ পড়বে না। ভাইরাল হচ্ছে এইরকম জিনিস, এখন আছে একটু পরে নাই। আমি এর চাইতে উত্তম উদাহরণ আর খুঁজে পাই নাই যে টয়লেটের মতো, এর চাইতে উত্তম উদাহরণ আমার কাছে আর নাই। তবে যে জিনিসটা প্রয়োজন, যে জিনিসটা প্রয়োজন এটা কখনো পুরাতন হয় না, এটা সবসময় নিউ থাকে, অত্যাধুনিক থাকে। অক্সিজেন, কি বলেন? অক্সিজেন। আরে জন্মের পর থেকে এই পর্যন্ত অক্সিজেন নিচ্ছি, পুরাতন হয়েছে কোনোদিন? কথা বলেন, কোনোদিন পুরাতন হয় নাই। কিন্তু যারা যারা ক্লিন শেভ করতেন, ক্লিন শেভ করতে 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 একসময় আর ভালো লাগে না, ঠিক কিনা? যারা মেকআপ করে, মেকআপ করতে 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 একসময় আর কি লাগে না, ভালো লাগে না। যারা রঙিন কাপড় পরতেন, এখানে একটু ছেঁড়া, এখানে একটু খোলা, এগুলো করতে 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 একসময় আর এখন কি করে না বলেন, ভালো লাগে না, আর ভালো লাগে না। আমাদের এখানে আমাদের সাবেক এমপি আব্দুল আব্দুল সালাম মুর্শিদি, ওনার ভাই আছে কালাম ব্যাম্বির, চারবার মিস্টার বাংলাদেশ হয়েছে। ওনার সাথে আমার ব্যক্তিগত একটা সম্পর্ক আছে। আমি ওনার জিমে গিয়ে প্রায় ছয় মাস কাটিয়েছিলাম। ইন্টারমিডিয়েট যখন ফার্স্ট ইয়ার পড়ি, আমি ওনার ওখানে সময় দিয়েছিলাম। এই লোকটা কালাম ব্যাম্বির, আহারে লোকটা বিশ্বের ভিতরে একজন বিখ্যাত মানুষ ছিল। এশিয়ান গেমসে, অলিম্পিক গেমসে একাধিকবার সে পারফরমেন্স করেছে। শত শত দেশের মানুষ তাকে ইনভাইটেশন দিয়েছে, পুরস্কার দিয়েছে, গিফট দিয়েছে, সেগুলি তার বাসায় আছে। ব্যায়ামবীর ছিল। আর যারা এই ব্যায়ামবীর থাকে, এদের পোশাক সম্পর্কে আপনাদের ধারণা আছে অনেকের, শুধু একটা জাঙ্গিয়া ছাড়া আর কিছু থাকে না এদের শরীরে। শরীরে কালার ফিটিং করে এরকম করে যখন মাসেল দেখায়, একটা জাঙ্গিয়া ছাড়া আর কিছু থাকে না। এই লোকটা মুখে দাঁড়িয়ে রাখা, পাঞ্জাবি পইরা, মাথায় সবসময় টুপি থাকে, যদিও বডিটা অনেক সুন্দর, সে সুন্দর করে সিক্স প্যাক বানায়া এইভাবেই তো চলছে সারা জীবন। তা আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে চাচা কেমন লাগে এখন? তা বলছে কোনো পাগলে মজা নাই। এক সময় এইগুলাকে আসলে ইনকামের রাস্তা বানিয়ে নিয়েছিলাম তো, যৌবনের তাড়না, এগুলো খুব ভালো লাগতো। কিন্তু যখন যৌবন যাওয়া শুরু হয়েছে, দাড়িগুলো যখন পাক শুরু হয়েছে, তখন আর এই শরীর কাউকে দেখাইতে ভালো লাগে না।
মনে চায় এই শরীরটা একটু ঢেকে রাখি, মনে চায় একটু মাথাটা ঢেকে রাখি, মনে চায় আল্লাহর কাছে একটু হাত উত্তোলন করে আল্লাহু আকবর বলি, রুকু করি, সেজদা করি। আর বিশ্বর ভিতরে আমি একজন নাম্বার ওয়ান ব্যক্তিত্ব ছিলাম বটে, তবে ওই সময় নিজেকে যত প্রশান্তিতে দেখতে পেয়েছি, এখন মাথায় টুপি পরে গায়ে জুব্বা পরে সুন্দর করে আল্লাহু আকবর বলে হাত বেঁধে রুকু করে সেজদা করে যেই তৃপ্তি আমার দিলের ভিতরে আমি পাই, আমি যৌবনের তাড়নায় বিশ্বে আমি পদার্পণ করে এত শান্তি কোনোদিন পাই নাই। এই জন্য যুবকদেরকে বলছি, ক্যারেক্টার তৈরি করো, নিজেকে যোগ্যতা সম্পন্ন তৈরি করো। ভাইরাল হওয়ার জন্য ঘুরবা না, ভাইরাল হওয়ার আগে নিজেকে একটু যোগ্যতা সম্পন্ন করো। তোমাকে ভাইরাল করে দেবে একজন, তিনি কে? কথা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইরাল করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। হে নবী, আপনি আজকে গোপনে গোপনে ইসলাম পালন করছেন, গোপনে গোপনে একজন দুইজনকে আপনি ইসলামের দাওয়াত দিচ্ছেন। আমি আল্লাহ তাআলা বলছি, আপনার এই গোপন জিনিস আমি বিশ্বব্যাপী ছড়িয়ে দেব, বিশ্বব্যাপী আমি ছড়িয়ে দেব। গোপন জিনিস আর গোপন থাকবে না। পৃথিবীর যত জায়গায় আল্লাহু আকবার বলে আযান হবে, তত জায়গায় আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে আওয়াজ উঠবে। কথা বুঝতে পেরেছেন? জোর করে চিন্তা ফিকির করে গবেষণা করে যোগ্যতা ছাড়া মাঠে নাইমা খবরদার এই কাজগুলো করবেন না। আমি আমার ছাত্র যারা তাদেরকেও বলছি, তাদেরকেও বলছি, তোমাদের এখন উঠতি বয়স, তোমরা চিন্তা করবা কোন গজলটা গায়ে একটু ফেমাস হওয়া যায়, কেরাতে কোন জায়গায় টান দিয়া বিখ্যাত হওয়া যায়, ওয়াজে কেমন করে সুর দিয়ে ছেড়ে দিলে মানুষজন সব আমার পিছনে হুজুর হুজুর বলে ঘুরবে। আল্লাহ রাস্তে পায়ে ধরে বলছি, খবরদার এই চিন্তা ফিকির মাথার ভিতরে আইনো না। জামানাটা অনেক খারাপ, অনেক খারাপ। আশ-শুআরা ইয়াত্তাবিউহুমুল গাবুন, বিখ্যাত হওয়া, ফেমাস হওয়া, ভাইরাল হওয়ার সবচাইতে শেষ পরিণতি হচ্ছে মানুষকে চরমভাবে গোমরা হতে হয়। কি হতে হয় বলেন? গোমরা হতে হয়। অনেক বক্তা দেখবেন ভাইরাল হওয়ার জন্য দাড়ি চাইছে ফেলছে, কয়েকদিন পরে আবার দাড়ি রাখছে। তখন ফেসবুকে আসছে কি, বক্তা গুমরা হয়ে গেছে। আর সবাই মিলে খোঁজ খবর নিচ্ছে কোন বক্তা গুমরা হলো রে, অমুক বক্তা গুমরা হয়ে গেছে। কয়েকদিন পরে আবার তওবা তিলা করে ফিরে আসছে, কোন বক্তা তওবা করে ফিরে আসছে রে, ওই বক্তা ফিরে আসছে। তাহলে ভাইরাল হয়ে গেছে, এবার তাকে দাওয়াত দাও, তাকে কি করো, দাওয়াত দাও, তাকে দাওয়াত দিয়ে নিয়ে আসো। বক্তা মঞ্চে বসে, মাহফিলের মঞ্চে বসে মমতাজের গান গায়, এন্ড্রু কিশোরের গান গায়, সাবিনা ইয়াসমিনের গান গায়, আছে না নাই? কেন গায় জানেন? কেন গায় জানেন? গান গাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি এই গানটা গাবো, সবাই আমার নিয়ে কিছু সমালোচনা করবে, দুই দিন পরে মানুষ আমাকে চিনে ফেলবে, সবাই আমাকে দাওয়াত দেবে, আমাকে দেখার জন্য হিড়িক পড়ে যাবে।
আর আমরাও ঠিক সেই ফাঁদে পা দিয়ে তাদের কাছ থেকে আমরা কিছু পাই না, এলেম নাই, আমল নাই, এখলাস নাই, তাকওয়া নাই, কোনো খেদমত নাই। আর আপনারা অবাক হবেন, এই সমস্ত বক্তা অনেক কাছে নামাজও পড়ে না, নামাজও পড়ে না। আমার সাথে এদের যে কয়জন বক্তার সাথে সম্পর্ক আছে, আপনাদের তো আছে নাকি? কথা বলেন। এই জন্য ছাত্রদেরকে বলছি, খবরদার, তোমরা যাদের গান শোনো মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে, যাদের গানের তোমরা বিশাল বড় ভক্ত, তুমি জানো না এই গানটা কোন সুর থেকে নকল করা হয়েছে আর এই শিল্পীর উদ্দেশ্য কী ছিল তুমি জানো না, এই শিল্পীর চরিত্র সম্পর্কে তুমি জানো না, তুমি যার ওয়াজের ভক্ত তুমি জানো না যে এই বক্তা সকালে ফজরের নামাজের সময় কি করে আর এই বক্তার লেখাপড়া কি তুমি জানো না, সে কোরআন তেলাওয়াত সহি কিনা এটাও তোমার খোঁজখবর নাই। তুমি যে কারির ভক্ত, এই কারি আসলে আমার নবীকে মানে কিনা, আমার রাসূল সম্পর্কে তার অবস্থানটা কি তুমি জানো না। এই জন্য কারোর ভক্ত হয়ে, ফ্যান হয়ে নিজেকে ওই জায়গায় নিয়ে নষ্ট করার মতো পদক্ষেপ না নিয়ে নিজেকে যোগ্য করে তোলো। আমি সুন্দর করে কোরআন তেলাওয়াত শিখব, আমি সুন্দর করে ইসলামী সঙ্গীত চর্চা করব, আমি সুন্দর করে বক্তব্য শিখব। উদ্দেশ্য একটাই, তা হচ্ছে আমার দিন। কি বলেন? আমার দিন। উদ্দেশ্য হচ্ছে আমার দিন। আমি আপনাদের সামনে গোপন কথা সব বলে দেয়া ঠিক হবে না। একজনকে ফোন দিয়েছিলাম অনেক রাতে, রাত পৌনে একটা শো একটা বাজে, বক্তারে ফোন দিয়েছি, কিরে কই? মাহফিল করে বাড়ি যাচ্ছি। কি করতেছিস? তো বলে একটা গান প্র্যাকটিস করতেছি। তো কি গান? গানটা আধুনিক বাংলা গান, আধুনিক বাংলা গান, ইসলামিক গান না। আমি কেন? এই গানটা বর্তমানে খুব চলতেছে, এই গানটা আগামীকালকে গাইতে হবে মাহফিলে। আমি তখন ছোট্ট একটা কথা বলেছিলাম, এই গভীর রাতে যাদেরকে কোরআনের কথাগুলো শোনায় আসলা, এরা তো সব তোমার জন্য দোয়া করতেছে, আর তুমি যে এই যে গুমরাহির পথে হাঁটলা, একটু মনে ভয় রাখো, অন্তত পক্ষে আল্লাহর কাছে তওবা করে কোরআনের একটা আয়াত যদি এখন রিসার্চ করো আর কোরআনের এই কথাগুলো যদি মানুষের সামনে তুমি প্রচার করো, এই নিয়াতে কালকে পর্যন্ত বাঁচবা, এর তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কিন্তু কালকে কোরআনের একটা আয়াত মানুষকে শোনাবা, এই চিন্তায় যদি একটা কোরআনের আয়াত পড়তে আল্লাহ পাক এই উসিলায় তোমাকে মাফ করে দিত। এজন্য আমি বিশেষ করে তোমাদেরকে বলছি, আমার ছাত্ররা খবরদার, এই ধান্দায় তোমরা কেউ পড়বা না। আর যারা জুমার নামাজের জন্য আসছেন, আমি আপনাদেরকে একটা চরমভাবে রিকোয়েস্ট করব, চরমভাবে একেবারে দিল থেকে একটা রিকোয়েস্ট করব, তা হচ্ছেই যে এই দিনটা আসলে ভাইরাল থেকে আসে নাই, ফেমাস থেকে আসে নাই, এই দিনটা আসছে একেবারে গোপন জায়গা থেকে। কোন জায়গা থেকে বলেন? গোপন জায়গা থেকে, গারে হেরা থেকে, হেরার গুহা থেকে আসছে। গোপন জায়গা, অন্ধকার জায়গা, সেখান থেকে আসছে। এই গোপন জায়গা থেকে, অন্ধকার জায়গা থেকে এসে সমস্ত বিশ্বকে আলোকিত করেছে। আলহামদুলিল্লাহ। আমি এখানে যতবার মাহফিল দিয়েছি, মাহফিল তো নতুন না, আয়োজনটা আলহামদুলিল্লাহ আমি শুরু করেছি, আপনারা সবাই মিলে সহযোগিতা করে আমাকে সাপোর্ট দিয়েছেন, প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা প্রত্যেকে সাপোর্ট দিয়েছেন, কিন্তু কিছু লোক আছে, আমি যে দোষগুলো এত সময় বললাম, কথাগুলো বললাম, এই গুণে গুণান্বিত, কি একটা বক্তা দাওয়াত দিছে, কি বলে বলেন, কি একটা বক্তা দাওয়াত দিছে, লোক আসবে না, শুনে মজা পাবে না, এই রোগ থেকে বের হয়ে আসেন। মনে রাখবেন, একজন আলেমের একটা কথা, এইটার যত দাম, যত সম্মান, যত স্থায়িত্ব, এই সমস্ত ভাইরাল বক্তার সারা জীবনের বক্তব্য এই একটা কথার ধারে কাছেও না।